আসসালামুআলাইকুম কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটা ভ্লগ নিয়ে আসলাম, আশা করি আপনারা সবাই পছন্দ করবেন। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল, যেহেতু আমাদের স্কুল হলিডে শুরু হয়ে গিয়েছে, অনেক লম্বা একটা সময়। তো আমরা লাস্ট মিনিটে একটা রিসোর্ট বুকিং করেছিলাম। আর যেহেতু এই টাইপের রিসোর্টগুলো মানে ফ্যামিলি ফ্রেন্ডলি রিসোর্টগুলো আসলে স্কুল হলিডে শুরু হওয়ার আগেই কিন্তু বুকিং হয়ে যায়। তো ওদের লাস্ট মিনিটে কয়েকটা অ্যাপার্টমেন্ট ছিল আর কি ইয়েতে রিসোর্টে, মানে দুই তিনটা ছিল। তো ওইগুলা যা মানে ইয়ে হয় নাই, বুকিং হয় নাই, তো ওরা সেলে দিয়ে দিয়েছিল। তো এটা 40% সেল ছিল। তো আমরা এটা ইয়ে করে বুকিং দিয়ে চলে এসেছি। বেসিক্যালি এটা আমরা ওখানে যাওয়ার আগে মানে মাত্র 2 সপ্তাহ আগে আমি এটা বুকিং দিয়েছিলাম। আর এগুলো কিন্তু অনেক আগে থেকে মানুষ বুকিং দেয়, যেমন 2 মাস 6 মাস এরকম আর কি। তো আমি আসলে অনেকগুলো খুঁজেছিলাম, অনেক এক্সপেন্সিভ ছিল, অনেকগুলো দেখেছি, অনেকগুলো রিসোর্ট আর কি, সি সাইড যে রিসোর্টগুলো আছে। তো আমার কাছে এটাই একটু চিপ মনে হয়েছে, যেহেতু একটু ডিসকাউন্ট ছিল। তো আমরা চলে এসেছি। আর এই রিসোর্টের নাম হচ্ছে বাটলিন। এটা কিন্তু ফ্যামিলি ফ্রেন্ডলি, চিলড্রেন ফ্রেন্ডলি। এখানে কিন্তু অনেক শো হয়, তারপরে হচ্ছে ওদের অনেক অ্যাক্টিভিটিস থাকে বাচ্চাদের জন্য, water splash, water ride, sea side, soft toy centre, fun fair, মানে কিছু মানে বাকি থাকে না আর কি। ইংল্যান্ডের যতগুলো অ্যাক্টিভিটি সামার হলিডেতে হয় সবগুলো এটা এই রিসোর্টে হয়। আর এটা কিন্তু আমি বাটলিনে, আমি আরেকটা বাটলিনে গিয়েছিলাম, এটা ছিল বগনো রিজন। আর বগনো রিজনটা হচ্ছে একটা জায়গার নাম, আর রিসোর্টের নাম হচ্ছে বাটলিন। তো আমি আরেকটা এইটাতে গিয়েছিলাম যেটার নাম হচ্ছে বগনো রিজন। এটা হচ্ছে আপনার 2022-তে আমি গিয়েছিলাম। তো আমার কাছে মনে হয়েছে আমি যে রিসোর্টে আজ আসছি এই জায়গাটার নাম হচ্ছে সামারসেট মাইনহেড আর কি। তো আমার সামারসেট মাইনহেডের যে রিসোর্টটা বাটলিন, এটা আমার খুবই পছন্দ হয়েছে। অনেক অনেক বড় ছিল, মানে অনেক বিশাল ছিল। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই তো আমরা আসার পরে আমরা সানডে সন্ধ্যার সময় রওনা দিয়েছিলাম। 4 ঘন্টা লেগেছে, যেহেতু স্কুল হলিডে, মোটরওয়ে অনেক বিজি ছিল আর কি। মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে আর কি সবাই মনে হলিডেতে যাচ্ছে, এত প্যাকড ছিল আর কি। তো এখানে ইউজুয়ালি 3 and 15 minutes লাগে, তো ওই দিন আমাদের 4.5 hour লাগছে আর কি আমার কাছে মনে হয়েছে। আমরা কিন্তু সার্ভিসে উঠেছিলাম, টয়লেটে গিয়েছি, একটু চা খেয়েছি, এরকম আর কি। আমাদের তেমন রাশ ছিল না, আমরা আস্তে আস্তে ড্রাইভ করে এসেছি। তো আসার পরে আমরা লাগেজগুলো আমাদের রিসোর্টে যেখানে আমরা রুম নিয়েছিলাম, যে অ্যাপার্টমেন্টটা ছিল এখানে রেখে হাত মুখ ধুয়ে একটু হাফ অ্যান আওয়ার অথবা 10 মিনিটসের মতো বসে তারপর আমরা ক্যান্টিনে, সরি, ক্যান্টিন বলতে কি বলে, আমাদের যেই রেস্টুরেন্টটা ছিল রিসোর্টের সাথে আমরা বুকিং দিয়েছিলাম, ওখানে আমরা ডিনারটা শেষ করে একটু স্কাইলাইনে চলে এসেছি। স্কাইলাইনে একটাই আসছি, আসার একটাই কারণ হচ্ছে ওখানে সন্ধ্যার সময় অনেকগুলা শো চলছিল, আর এগুলো আসলে বসে দেখতে খুবই ভালো লাগে। স্টেজের মতো ছিল, আমার তো খুবই ভালো লাগছিল। আর যেহেতু রাত হয়ে গিয়েছে, আমাদের তো আর কোনো ইয়ে ছিল না, মানে ওই দিন আর কিছু করার ছিল না। তো আমরা এখানে এসে শোজগুলো এনজয় করছিলাম, তারপরে একটার পর একটা শোজ হচ্ছিল। তো আমরা এগুলা দেখার পরে পরে আমরা পুরা রিসোর্টটা একটু এক্সপ্লোর করেছি। যেহেতু এই রিসোর্টে আমাদের আসা হয় নাই আগে, আমরা অন্য আর একটা রিসোর্টে গিয়েছিলাম। আর আমরা যেই রিসোর্টে আসছি এটার নাম হচ্ছে, এটা পড়েছে হচ্ছে সামারসেটে। সামারসেটের মধ্যে আরেকটা ভিলেজ আছে, ওটার নাম হচ্ছে মাইনহেড। সো মাইনহেডের মধ্যে ওরা বাটলিন যে রিসোর্টটা আছে ওইটা করেছে আর কি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর রাস্তাঘাট কি বলবো, এত সুন্দর দৃশ্য ছিল, এত মনোরম ছিল। আমার হাজব্যান্ড ড্রাইভ করেছে, বাট আমার খুবই ভালো লেগেছে, সব কিছু দেখে দেখে আসছি। তো এখানে আসার পরে অনেক কিছু ছিল অ্যাক্টিভিটিস বাচ্চাদের জন্য। সন্ধ্যার সময় তো আর কিছুই করার থাকে না, সব কিছু মানে শেষ হয়ে গিয়েছিল। রাত মনে 11টা ছিল তখন। তো তখন এখানে আমরা বসে ডিনারটা করার পরে খুবই এনজয় করছিলাম। আর এটা করার পরে আমরা সি সাইডে গিয়েছিলাম রাতেই আর কি, যেহেতু আমাদের এখানে সন্ধ্যা অনেক লেট হয়, রাতটা অনেক লেট হয়। তো যাই হোক, আমরা দেখছিলাম। আমি তো আমার আসলে সত্যি কথা বলতে বাটলিন আমার পছন্দ, এই কারণে পছন্দ, কারণ এটা হচ্ছে ফ্যামিলি ফ্রেন্ডলি, চিলড্রেন ফ্রেন্ডলি, বাচ্চারা অনেক এনজয় করে। এখানে আসার পরে আসলে সত্যি কথা বলতে কোনো স্কোপ নাই আর কি, কোনো স্কোপ নাই আর কি, বাচ্চারা যে বোর্ড হবে আর কি। এখানে ওয়াটার স্প্ল্যাশ, ওয়াটার রাইড অনেক কিছু ছিল। তো আমি এই জন্য আসলে এখানে আমার ভালো লাগে, যেহেতু বাচ্চারা অনেক এনজয় করে। আর আমি কিন্তু বাচ্চাদের সাথে খুবই এনজয় করি, আমার খুব ভালো লাগে যখন বাচ্চারা শান্তি থাকে, তখন আমরা সব মা বাপ মানে অনেক ইয়ে থাকি, রিল্যাক্স থাকি। তো এই জন্য আর কি আমার খুবই ভালো লাগছে। আর এখানে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর একটু সকালবেলা একটু ক্লাউডি ছিল, আর আবার 11 o'clock থেকে আবার অনেক রোদ ছিল। তো আমরা এখন করে পরের দিন আমরা একটু হেঁটে হেঁটে আবার একটু অ্যাক্টিভিটিস এরিয়াতে যাচ্ছিলাম আর কি। তো এখানে কিন্তু আমাদের খাবারগুলা ভেগান ছিল। আর আমার কিন্তু ব্রেকফাস্টটা অনেক অনেক মজা হয়েছে, মানে আমার কাছে খুবই মজা লেগেছে। আমি খুবই ইংলিশ ব্রেকফাস্ট অনেক পছন্দ করি, আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে আমার খুবই পছন্দ। তো এই তো আমরা চলে এসেছি আবার ব্রেকফাস্ট সাইডে। আসার পরে তো আমার তো খুবই ভালো লাগছিল। আর আমি কিন্তু টোস্ট আমার পছন্দ, বাট ওই দিন আমি টোস্ট তেমন আমার ই নাই, মানে নেই নেই আর কি। তো আমি egg, hash brown, tomato salad, তারপরে চা, ক্রসন থাকলে তো আর কোনো কথাই নেই। তো আমি এগুলো চা দিয়ে খেয়েছি। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন, আমাদের রিলেশনশিপটা যাতে এইভাবে সারা জীবন কেটে যায় ইনশাআল্লাহ। তো এই তো আমি ক্রসন নিয়ে একটু দেখছিলাম আর কি আছে। তো সবাই তো অনেক বিজি ব্রেকফাস্ট নেওয়ার জন্য। আর যেহেতু আমাদের এই রেস্টুরেন্টটা যেটা আমি বুকিং দিয়েছিলাম এই রিসোর্টের সাথে, অনেক বড় ছিল আর কি। তো আর একটা কথা বলবো, আপনার যখন রিসোর্ট যখন বুক দিবেন আপনাদের রুমগুলা, তখন কিন্তু ওখানে অপশন আসে যে আপনি প্রিমিয়াম রেস্টুরেন্ট চান নাকি ফুড কোর্ট। তো আমি প্রিমিয়াম দিয়েছিলাম। তো আসার পরে তো আমার আসলে এখানে খুবই ভালো লাগছিল, আর অনেকজন মানুষ ছিল। আর আমার মানুষ যেখানে থাকে ওখানেই আমার ওই সাইডটা খুবই ভালো লাগে আর কি। আমি খুব পছন্দ করি মানুষ জন। আর আমার কথা হয়েছে, আমি অনেকে আছে না যে একদম কোয়াইট এরিয়াতে যাবে হলিডে করতে, একদম নিরিবিলি, আমার ভালো লাগে না। আমার মনে হয় যে একটু মানুষজন থাকবে, হই হুল্লা থাকবে, এইটাই। আর নিরিবিলি তো ধরেন আমাদের বাসায় তো, আমার বাসার কথা বলতেছি, বাচ্চারা যখন স্কুলে চলে যায় তখন আমার বাসা তো অনেক নিরিবিলি থাকে। আর আমার নিরিবিলি একদম পছন্দ না। মাঝে মাঝে ঠিক আছে, যখন একটু মাঝে মাঝে মনে একটু নিরিবিলি পছন্দ, বাট হলিডেতে যাব কিসের নিরিবিলি? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।